পাঁচটা বাটি করেছি।
সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, ঝমঝমিয়ে মেঘলা আকাশ। সকাল থেকে না, কাল থেকে, সরি, কাল থেকে,
এইটা ছেলেরা ওখানে ভিডিও কথা বলবে।
হ্যাঁ কাল থেকে বৃষ্টি শুরু হচ্ছে চতুর্দিকে। এখনও বড় তো আমাদের একটা কি না, আমরা খুব উঁচুতে জায়গাতে থাকি বলে জলটা জমে না, নাহলে নালিগুলো খুব সুন্দর, রাস্তাগুলো অবশ্য খুব ভালো, তাই নালিগুলো জল জমে না। তাহলে আগে সব এই রাস্তাগুলোতে প্রচুর জল জমতো, এখন এই সিমেন্টের রাস্তাগুলো হওয়াতে জল জমে না। চো আজকের মেনুটা দেখিয়ে দিই আপনাদেরকে। এদিকে ছেলে জ্বরে পড়ে আছে, ছোট ছেলে 3 দিন হলো জ্বরে পড়ে আছে, একদম কাহিল হয়ে আছে জ্বরে। এদিকে 4 তারিখে ওর একটা প্রোগ্রাম আছে, সে নিয়েও একটু চিন্তিত আমি। এই জ্বরটা তো সর্দি কাশিটাই বেশি হচ্ছে। সেদিনকে বৃষ্টিতে ভিজে ভিজেও পড়তে গেছে, কথা শোনে না, একদম কথা শোনে না। আজকে যা ওর জন্য করেছে খিচুড়ি, আলু ভাজা, চিকেন, কারণ ও আবার মটন খায় না। আজকে বললাম খিচুড়ি করে দে, যা এরকম মুশকিল হয়েছে। আমিও মায়াপুর গেছিলাম বেড়াতে, সেখানে গিয়ে তো পড়ে গেছি, পড়ে গিয়ে বুকে মায়ের পিছিয়ে হাতে খুব চোট পেয়েছি। হাতের চোটটা তাও মোটামুটি ঠিকই হয়ে গেছে, কিন্তু পাঁজরের ব্যথাটা খুবই রয়ে গেছে। তো ওকে যাকেই সব রান্নাবান্নার দিকটা করতে হচ্ছে, তার সঙ্গে কাজের লোক আসছে না আমার, মানে আমি যে কিছু করব সেও করতে পারছি না, যে কাজের লোকের ওই কাজ কোনো রকম ওর বাবা একটু ঝাঁটফাট দিয়ে ঘর দোর রাখছে, তো এইরকম করে চলছে। ওপরে যে কাজের মেয়েটা আছে তার আবার বরের পা ভেঙেছে, মানে ভীষণ ঘোচামেলের মধ্যে মানে রয়ে গেছি আর কি। ছেলেটাকে খেতে পারছে না, ওকে একটু খাইয়ে দিচ্ছি। তা আমরা তো চিকেন খাবো না, যেহেতু শ্রাবণ মাস চলছে বলে আমাদের একটু মটন আনা হয়েছে। ও আবার মটন খায় না, ওর জন্য চিকেন এনেছে, যে ও দুবেলা একটু চিকেন দিয়ে ভাত মানে খিচুড়ি খাবে। বা প্রথমে ভাতের ঠিকই হয়েছিল, তা আমি বললাম ঝড় ঝুট ঝামেলা রাখ, তুই খিচুড়ি করে দে। কষ্টও হচ্ছে বেচারার জন্যে, ওকে একা একা এত কাজ করতে হচ্ছে, রান্না করতে হচ্ছে এতগুলো লোকের, কিন্তু কী আর করা যাবে, এই করেই তো আমাদের চলছে। আবার ঝমঝমিয়ে বৃষ্টি এলো, একবার করে কমছে কমছে, মানে খুব সামান্য কমছে, সেইভাবে কমছে কিছু না। এবার আমরা আবার ওপরের দিকে যাই, ওপরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, আর বেশ এরকম বৃষ্টি তো আমার ভীষণ ভালো লাগে। বেশ ঝিরঝির করে বৃষ্টি পড়বে, মেঘ ফেক ডাকবে না, হ্যাঁ বেশ গল্প করবো, এ করবো। কিন্তু শরীরগুলো এতটাই অসুস্থ যে কিছু একটু স্পেশাল কিছু খাবার দাবার করবো সেটাও করতে পারছি না। বেশ একটু পাঁপড় ভাজা হবে, একটু একটু কিছু রকম খাবার দাবার হবে, বিকেলবেলায় বসে খাবো, সেও না। চলুন যা ডাকছে, এবার আমাদের খাবারটা খেয়ে নিই। আমাদের কী কী মেনু করেছে আপনাদেরকে দেখায়।
খিচুড়ি, পটল ভাজা, আলু ভাজা, মাটন।
বেশিরভাগ ঘরেই খিচুড়ি।
হ্যাঁ, বেশিরভাগ ঘরেই আজ খিচুড়ি। তো চলুন আমরা এবার খাওয়া দাওয়াটা করে নিই। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর আপনাদের ঘরে আজকের দিনে কি রান্না হয়েছে অবশ্যই কমেন্টস করে জানান। অনেক অনেক ধন্যবাদ সকলকে। এখানে ভিডিওটা রাখছি, পাশে থাকুন, সবাই ভালো থাকুন এবং সঙ্গে থাকুন। Bye bye.